Jest.
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
উপহাস, পরিহাস, বিদ্রুপ, কৌতুক, ঠাট্টা, মজা, ব্যঙ্গ, উপহাস্যাস্পদ ইত্যাদি।
এছাড়াও এই শব্দটি বাক্যে ভার্বের ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
তামাশা করা, মজা করা, ঠাট্টা করা, বিদ্রুপ করা, কৌতুক করা, পরিহাস করা, উপহাস করা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Fun, joke, mock, mockery, derisive, satire ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Do not jest about others' condition.